সন্ধ্যার পরে আমরা একটু নিচে গেছিলাম, আর এই যে দেখেন আমরা পুরি আনছি, আলু পুরি আর এই যে জিলাপি। তো জিলাপিগুলো দেখে আমার অনেক খেতে ইচ্ছে করছে, তো চারটা আনছি, বেশি আনি নেই। সিনহা আবার মিষ্টি কিছু খেতে চায় না তেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি এখানে ভাত বসাই দিছি, ভাত রান্না করতেছি। ভাতটা অলরেডি উতরে গেছে। আর এই যে আমি এই চুলায় ডিম সিদ্ধ করে নিছি খাওয়ার জন্য। সকালবেলা তিনটা ডিম সিদ্ধ করছি, আমি একটা খাবো আর সিনহা দুইটা খাবে। এখানে আমি ডিমগুলো ছিলে নিছি। আর এই যে দেখেন একটা ডিম কেমন যেন নষ্ট হয়ে গেছে। এখনকার প্রায় ডিমগুলো এরকম। আমি অনেকক্ষণ সিদ্ধ করেছি, তারপরে দেখেন একটার অবস্থা কি হয়েছে। এই যে দেখেন তিনটা ডিম সিদ্ধ দিছিলাম, সিনহার জন্য দুইটা আর আমার জন্য একটা। আর সিনহা দেখেন ওকে দিয়ে গেছে আমি খাওয়ার জন্য, আমি কিচেনে গেছি, ও একটা আর অর্ধেকটা খেয়ে রেখে দিছে আমার জন্য। একদম সমান সমান ভাগ করছে। আমি তো একটা খাবো, এই হাফ এইটুকু সিনহাকে দিয়ে দিব। আর এই যে কলা, পরশুদিন কলা আনছিলাম, তো পরশুদিন থেকেই আমরা খাইতেছি। আর এই যে দেখেন কালকে খাইছি আর একদম কালো হয়ে গেছে। আর এই যে সিনহা পড়াশোনা করতেছে। আর এই যে দেখেন রান্না করার জন্য আমি এখানে কিচেনে অনেক গরম, তাই এখানে বসে কোটাকাটি করতেছি। আমরা আবার আগামীকালকে বাড়িতে যাব, আমার লাস্ট একটা পরীক্ষা আছে সেটা দেওয়ার জন্য। তো ঘরে যা যা আছে ভাবলাম যে বাজার করব কিসের জন্য, যা যা আছে এগুলোই আজকে রান্না করব। তো এই যে পটল আছে, এই পটলগুলোকে ভেজে নিব। মিষ্টি কুমড়া একদিন ভাজি করছিলাম আর এইটুকু রয়ে গেছে, মানে এই সবগুলো আজকে ভাজবো। আর মুরগির মাংস রান্না করব। এখানে আরও একটা পটল আছে, এটাও দিয়ে দিব। আর এই মিষ্টি কুমড়া ভাজবো, মিষ্টি কুমড়া ভাজা কিন্তু খুবই মজা লাগে। আর এই বেগুনটাও ভাজবো। বেগুনটা চাইছিলাম ভর্তা করার জন্য, তো দেখি কি করি, ভর্তা করলে করবো, না হলে এগুলোর সাথে ভেজে খাবো।
আজ থেকে
কলা খাও সিনহা,
শান্তি
নাও ডিম খাও, ওটা খাও, ওই যে ওই হাফটা খেয়ে ফেলো তুমি,
8 7 7 8 8 8 মেজাজটা খারাপ। আমার বিরক্ত লাগে কিন্তু।
খাও। এখানে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি, আর একটু হবে পরে উল্টে দিব।
দেখি পটলগুলো এখন উল্টে দিব। দুই সাইডেরটা হয়েছে, মাঝেরটা হয় নাই। এগুলো তো আরো কম হবে, এটা একটু বেশি হয়েছে, এই পাশেরটা এটা একটু কম হয়েছে, এটা হবে বেশি। এটা একদম সাইডে তো তেল কম পাইছে, এই জন্য লেগে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নিচে তেল আছে, নিচে দেখেন। এখন নিচের সাইডটা একটু হলে তারপর আমি উঠিয়ে নেব। আর একবার উল্টাবো, একটু ভালো করে ভাজা না হলে আবার আমার কাছে ভালো লাগে না। পটলগুলোকে এখন আমি আবারও একটু উল্টে দিব। আর এই যে দেখেন এই পাশে মিষ্টি কুমড়া কেটে লবণ হলুদ দিয়ে মেখে রাখছি, এগুলোকে ভাজবো। হয়ে গেছে অপর পাশটা। এখন এই সাইডটা আবার আরেকটু উল্টে দিচ্ছি। এই সাইডটা একটু কম হয়েছে। ফ্রাই প্যানে না ভাজলে যে কি সমস্যা, কড়াইতে ভাজা যায় না। একদম লাল লাল কালার হয়েছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরকম কালারই আমার কাছে, মানে এমন করে ভাজলে আমার কাছে বেশি মজা লাগে, পটলটার ঘ্রাণটা সুন্দর হয়। মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিছি, ভেজে নিচ্ছি। আর একদম পাতলা পাতলা করে কিন্তু কাটছি। মিষ্টি কুমড়া ভাজাগুলো পাতলা পাতলা করে কাটতে হয় ভাজার জন্য, মোটা করে ভাজলে সেগুলো খেতে মজা লাগে না। তো এখন আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি যাতে দুই সাইডটাই ভালোভাবে হয়ে যায়। মিষ্টি কুমড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর একদম সাদা সাদা দেখা যাচ্ছে, আসলে ক্যামেরা এরকম দেখা যাচ্ছে, ভাজা হয়ে গেছে যেহেতু পাতলা করে কেটেছি। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। এই তো আমার মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে, আর একটু চাপিয়ে নেব। আর মরিচের গুঁড়া কিন্তু একদম কম দিছি, সিনহারও গ্যাস প্রচুর বাড়ছে, আমারও অনেক গ্যাস্ট্রিক, তাই মরিচের গুঁড়াটা কম দিছি, কাঁচামরিচ দিয়েছি। তো এখন আমি মাংসটাকে আরেকটু ভুনা ভুনা করে তারপর নামিয়ে নেব।
সন্ধ্যার পরে আমরা একটু নিচে গেছিলাম, আর এই যে দেখেন আমরা পুরি আনছি, আলু পুরি আর এই যে জিলাপি। তো জিলাপিগুলো দেখে আমার অনেক খেতে ইচ্ছে করছে, তো চারটা আনছি, বেশি আনি নেই। সিনহা আবার মিষ্টি কিছু খেতে চায় না তেমন। চারটা আনছি, ও দুইটা খাবে, আমি দুইটা খাবো। আর এই যেখানে পুরি আনছি, তো এখন এগুলো খাবো। খাওয়া দাওয়ার পরে সিনহা পড়তে বসবে। একটু হাই দিয়ে দাও সবাইকে। বাম হাতটা আগে চলে। সিনহা খাওয়া শুরু করো। তো আমরা এখন এগুলো খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।